আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রান্না করব। তার জন্য মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা নিয়েছি এবং গোলমরিচ নিয়েছি, লবণ নিয়েছি, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তেজপাতা। আমি এখন কড়াই বসাই দিছি। গ্যাস যারা গ্যাস কড়াই বসাই দিছি, গ্যাস জেলে এখন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিছি। এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিব, লবঙ্গ, তেজপাতা এবং এলাচ। এখন পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিব, নিয়ে দিব। এখন একটু ভাজা ভাজা করে তারপরে এই যে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, আদা আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি। এখন ভেজে নিতেছি পেঁয়াজটা, অনবরত রাখতে হবে যাতে পেঁয়াজটা নিচে দিয়ে ধরে না যায়। এখন আমি নিয়ে একটু ভাজা ভাজা হইলে আদা রসুন দিব। আমার ভাজা শেষ, এখন আদা রসুন বাটা দিয়ে দেব। আমি এক আদা রসুন বাটা নিয়ে দিই, আধা চামচ করে এক চামচ। এখন নাড়তে হবে আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি যা মশলা নিয়েছি সবগুলো দিয়ে দিব এখানে। এখন অনবরত রাখতে হবে, মশলাটা ভালো করে কষা নিতে হবে।
মশলাটা অনেক কষাই নিতেছি ভালো করে। মশলাটা যত বেশি কষাবো তত বেশি মাংসটা খেতে মজা লাগে। এখন মাংসটা ছেড়ে দিব। মাংসটাকে ভালো করে কষাই তারপরে গরম পানি দিয়ে দিব। আগে ভালো করে কষাইতে হবে। মুরগির মাংসটা লাড়তেছি এখন, ভালো করে কষাই তারপরে পানি দিয়ে দিব। এই যে আমি মুরগির মাংসটা ভালো করে কষাইতেছি, তারপরে পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। মাংসটা একটু চুলা কমাই দিতেছি, গরম পানি আবার একটু দিব। এখন একটু সয়া সস দিয়ে দিব। মুরগির মাংস সয়া সস দিলে স্বাদটা আরও বাড়ে। আমি এক চামচের মতো দিব। আবার নেড়ে দিতে হবে ভালো করে। এখন আবার ঢাকনা দিয়ে দিয়ে রেখে দিব। এখন উল্টে দিব। আমার মুরগির মাংসটা কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। আমি পানি গরম করে রেখেছি, এখন দিয়ে দিব। গরম পানি দিয়ে দিব। ভালো করে লাড়তে হবে।
ভালো করে ডাকতে আর আবারও ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হইলে আমার মাংসটা এখন দেখব। যে আমার মাংসটা প্রায় রান্না শেষ।